সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা বিভিন্ন সবজির বিচি কিনে রাখি, তো যেমন আমি এই বিচিটা কিনে রাখছি আজ থেকে চার পাঁচ মাস আগে। তো এই প্যাকেটটা ভাঙ্গে আমি দুই তিনবার এখানে রোপণ করছি। তো এখানে দু চারবার রোপণ করার পরে একটি গাছ ওঠে নাই, তার মানে ঠান্ডার ভিতরে এই বিচিগুলো আপনার টেনে গেছে। তো এখন আমরা কি করব? এই বিচিগুলো আমি একটা প্যাকেট বাংলাম, কিছু অংশ বিচি রোপণ করলাম, পরের বিচিগুলো আর উঠলো না। তাইলে আমরা কি করব? এখন যে আপনারাও আমার মতো করতে পারেন। এই যে আমরা এই বিচিগুলা রোদে অন্তত দুই থেকে তিন দিন শুকালাম, শুকাইয়া এখন আমি পানিতে না ভিজিয়ে রোপণ করব, দেখি কি হয়। তো আমরা এখন এই যে মাটিটার আঙ্গুল দিয়ে দিয়ে একটা এই যে দেখেন সেট করে নিলাম। আমরা যেহেতু এটা মানে পরীক্ষামূলক যে আমাদের যে বিচিগুলো নষ্ট বের হয়, যে প্যাকেটের বিচিগুলো নষ্ট বের হয়, তো সেই বিচিগুলো আমরা কিভাবে রোপণ করব, যেহেতু এটা পরীক্ষামূলক সেই জন্য আমরা ঠিক এভাবে আগে রোপণ করতেছি। ইনশাল্লাহ যে যতটুকু জায়গা করছি এতে উঠলে আমরা এই খাওয়া হয়ে যাবে। তো দেখেন আমরা ঠিক এইভাবে করতেছি, বিচিগুলো না ভিজিয়ে রোপণ করতেছি। তার উদ্দেশ্য হলো যে ভাই প্যাকেটের বিচি আমি অন্তত কয়েকবার রোপণ করলাম, বড় প্যাকেটে ছিল কিন্তু গাছ আপনার একটা ওঠে নাই। তো সেই জন্য আমরা এখন না ভিজিয়ে রোপণ করে দেখি আগে। এটা কিন্তু আমরা দু তিন দিন টাটকা রোদে আপনারা ভালোভাবে শুকিয়ে নেবেন, তারপর হবে ইনশাল্লাহ। দেখি আমরা এভাবে রোপণ করে দিতেছি। দর্শক দেখেন আপনারা, আমরা রোপণ করে দিলাম। এখন এইভাবে কিছু মাটি দিয়ে হ্যাঁ ঢেকে দিলাম, মাটি দিয়ে ঢেকে দিয়ে এখন আমরা উপরে পানি দিয়ে দিই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে আমরা যারা প্যাকেটের বিচি কিনলাম অথচ গাছ হচ্ছে না, তো কিছু অংশ বিচি রোপণ করার পরে দেখলাম যে গাছ হয় না, তখন বাকি বীজগুলা আমরা কিভাবে পরিশোধিত করতে হবে আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা পরিশোধিত এক এক নম্বর হলো যে আমরা খালি এটা রোদে শুকিয়ে নিতে হবে, অন্তত দুই থেকে তিন দিন রোদে শুকিয়ে নিয়ে তারপর আমরা বীজটা রোপণ করব। তো এখন আমরা এই যে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি, দেখেন আপনারা শুকনা মাটিতে রোপণ করলাম শুকনা বিচি। এখন আমরা এই পানি দিয়ে ভিজিয়ে নিলাম, কারণ আগে যে আমরা মূলার বিচি রোপণ করছি সেগুলি কিন্তু আমরা ভিজিয়ে রোপণ করছি, কিন্তু এখন আর ভিজালাম না, কারণ এ না ভিজিয়ে আমরা এই শুকনা রোপণ করলাম। দেখি আমার এই মানে ড্যাম যে বীজগুলা, মানে যে বীজগুলা ড্যাম নষ্ট, এই বীজগুলো হয় ওরা প্যাকেট করে বিক্রি করে, তো এইগুলি মানে আমাদের গাছ উঠতেছে না। তো দেখি এখন গাছ ওঠে কিনা। আমরা এই যে ভালোভাবে ভিজিয়ে দিলাম, তো ইনশাল্লাহ গাছ উঠার পর আমরা ফিরে আসবো। দর্শক।
ঠিক ছয় দিন পর আলহামদুলিল্লাহ আপনারা দেখেন আমার এই মূলা গাছ হয়ে গেছে। তো আমরা যারা মার্কেট বাজার থেকে বীজ কিনে আনার পরে যেসব গাছ বীজ থেকে চারা গজায় না, তাইলে আশা করি আমরা ঠিক এই পদ্ধতি অবলম্বন করলে আমাদের এই বীজগুলা অঙ্কুরিত হবে। কেননা আমি এই একটি প্যাকেট থেকে মূলার বীজ ভাঙ্গে আমি তিনবার রোপণ করছি, একবারও হয় নাই। তো লাস্টে আমি সিদ্ধান্ত নিলাম, আমার মনে হয় শীত থেকে এরকম টেনে গেছে বিচিগুলা, সেই জন্য আমি মানে ভালোভাবে বিচিগুলা শুকিয়ে নিলাম। শুকিয়ে রোপণ করার পর আলহামদুলিল্লাহ দেখেন এই যে গাছগুলা হয়ে গেছে মূলা। এখন আমরা ইচ্ছা করলে মূলা শাক সবসময় খেতে পারবো। আর আমরা যারা, আবারও বলছি, আমরা যারা মার্কেট থেকে বাজার থেকে বীজ কিনে আনার পরে যে বিচিগুলো আপনার অঙ্কুরিত হয় না, গাছ হয় না, সেই গাছগুলা আমরা এই সেই বিচিগুলো আগে আমরা ভালোভাবে শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে তারপর রোপণ করলে ইনশাল্লাহ গাছ হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আর ভাই পাশে দিয়ে আমি কয়টা মটর সিমি গাছ লাগাইছি, এটাই জন্য আমি দেখাইতেছি না। তা আরেকটু দেখি, আমরা আরেকটা বলও রোপণ করছি, আমরা একটু দেখি। আমি এই দুইটা জায়গায় রোপণ করছি, আলহামদুলিল্লাহ এই যে গাছ বের হইতেছে, দেখেন আপনারা, এই যে গাছ বের হইতেছে, বা এই যে এখানে বের হইছে, এই যে বের হইছে, বের হইছে, এই যে দেখেন বের হইছে, এই যে গাছ বের হইতেছে। এইটা ভাই, এটার বিষয়টা ছিল এটা অনেক রোদে ছিল, টাটকা রোদে, তো আমি এটা পিছিয়ে ওঠে না, আমি তো একই সাথে একই বেশি রোপণ করছি, কিন্তু ওঠে না কেন ভাববে আমি আবার এটা একটা ছায়া এনে রাইখা তারপর আমি এক সিটকা পানি দিয়ে দিছি, দেওয়ার পরে আলহামদুলিল্লাহ একদিন পর আবার বের হইতাছে। কিন্তু আমি দুটোটা একই সাথে রোপণ করছি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা বাজার থেকে কেনার পরে যে বিচিগুলা না গজাবে, অঙ্কুরিত না হবে, সেই বিচিগুলো আমরা ভালোভাবে রোদে শুকিয়ে নিলে ইনশাল্লাহ আমরা গাছ পাবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।